আমার ভালোবাসার শহর kolkata. শহরের অলিগলিতে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা রেস্তোরাঁ আর ক্যাফের ভিড়ে আড্ডা আর প্রেমের নতুন ঠিকানা এই Patuli Jheel Park, যেখানে আছে ভালো থাকার পাসওয়ার্ড। কোনো এক বিকেলে যেখানে পৌঁছালে দেখা যাবে প্রায় প্রতিটি গাছের নিচে লেখা আছে ভিন্ন ভিন্ন প্রেমের গল্প। প্রিয় মানুষটির সঙ্গে অথবা বন্ধু বান্ধবীর সাথে এক কাপ চায়ের আড্ডায় কখন যে আপনার সময়টা কেটে যাবে তা আপনি টেরই পাবেন না। তাই দেরি না করে আজকে আমরা চলে এসেছি দক্ষিণ kolkata র অন্যতম সেরা জায়গা পাটুলিতে। জানি তোমরা অনেকে এর আগেই patuli ভিজিট করেছো, কিন্তু এবছর দুর্গাপুজোর আগে patuli যে নতুন রূপে সেজে উঠেছে সেটাই দেখানোর জন্য আজকে আমরা চলে এসেছি patuli ঝিল পাড়ে।
তো আমরা এখন চলে এসেছি পাটুলির খুব কাছাকাছি। তো যেহেতু আমরা টালিগঞ্জ থেকে এসেছি, মানে সরোবর মেট্রোয় উঠে আমরা এখানে ক্ষুদিরাম মেট্রোয় নেমেছি। তো ক্ষুদিরাম মেট্রো থেকে পাঁচ মিনিট হাঁটা পথে সামনেই পড়বে patuli market. তো আমরা এখন হাঁটছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব পাটুলিতে। তো আমরা তো খুব এক্সাইটেড
তো তোমরা চাইলে তো তোমরা চাইলে এটুকু রাস্তা গাড়ি করেও আসতে পারো, সামনে অনেক অটো পাবে।
অবশ্যই, কিন্তু আমরা ভাবলাম হেঁটে হেঁটে একটু সেই চারিদিকের, যেহেতু আজকে বৃষ্টির ওয়েদার একটু মেঘলাই হয়ে আছে, তো গরমও তেমন নেই, আমরা ভাবলাম যে বিকালে একটু হাঁটতে হাঁটতেই রাস্তাটা একটু উপভোগ করি, তো তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি।
তো পায়ে হেঁটে রাস্তাটা মজা। তো চলো patuli পৌঁছে আবার তোমার সাথে কথা হচ্ছে।
হুম, তো চলো। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, হঠাৎই দেখতে পেলাম যে রাস্তার ওপারে একটা নার্সারি আছে। তো যারা নার্সারিতে একটু ঘুরতে ভালোবাসে কিংবা গাছ কিনতে ইচ্ছুক, তো তারা আসলে এই নার্সারিতে একবার ঘুরে আসতে পারো। এই এই ফুলগুলোর গাছগুলোর কথা বলছিলাম, জারুল ফুল। তো এখানে দেখতে পাচ্ছি সাইডে অনেক বসার জায়গা আছে, তো সেখানে খুব সুন্দরভাবে বিকালটা টাইম স্পেন্ড করা যায়। আমরাও বসবো, আগে একটু ফ্লোটিং market টা দেখে নিই। আগে যা দেখে গিয়েছিলাম তার থেকে এখন অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছি। তো আমি যখন প্রথম এসেছিলাম এখানে, তো এগুলো এরকম পানা কিছু ছিল না, খুব সুন্দর ছিল। কিন্তু এখন এসে তো আমি জাস্ট দেখে অবাক হয়ে গেলাম, এগুলো তো পুরো প্রায় বন্ধই হয়ে গেছে floating market.
এই হচ্ছে patuli চৌরাস্তার মোড়। এই রাস্তার সোজা ওপার থেকে শুরু হয়েছে Patuli Jheel Park এবং বাম দিকে রয়েছে patuli floating market বা ভাসমান বাজার। আর এই যে আমার সামনে সোজা যে রাস্তাটা চলে গেছে এদিকে হচ্ছে উল্টোডাঙা, এবং আমার ডান সাইডে যে রাস্তাটা ওটা সোজা গড়িয়াতে মিশেছে।
তো আমরা এখন পৌঁছে গেছি পাটুলিতে। তো যেহেতু আমরা তো খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, তো ফার্স্টে তোমাদের সঙ্গে ডে ভিডিওটা শেয়ার করে নেব।
তো দিনের বেলায় মানে পাটুলিতে কেমন দেখতে লাগে সেটা তোমাদের আগে দেখিয়ে দেবো।
দেখতে হ্যাঁ একদমই তাই
তারপর তো রাতে পাটুলিতে তো নাইট ভিউটা রয়েছে, খুবই সুন্দর।
আছেই।
আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি ওই পিছনে হচ্ছে ওই patuli, আর সামনে আছে patuli floating market.
হ্যাঁ, Floating market.
তো চলো আগে ডে ভিউটা তোমাদের দেখিয়ে দিই।
তো let's start.
তো এখান থেকে Patuli Jheel Park শুরু। এই রাস্তার দুপাশে প্রচুর বসার জায়গা রয়েছে এবং কিছুটা ছাড়া ছাড়া একটি করে স্ট্যাচু রয়েছে। চলো আমরা এই রাস্তা বরাবর এগিয়ে যাই এবং তোমাদেরও দেখিয়ে দিই কোথায় কি রয়েছে। সবার প্রথমে পড়বে আমাদের সবার প্রিয় ফ্রিডম ফাইটার নেতাজি সুভাষচন্দ্র বসুর স্ট্যাচু। তো এরপর সামনে তোমরা গেলে দেখতে পাবে বাঙালির ইমোশন ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান প্লেয়ারদের স্ট্যাচু করা আছে। এখানে আট থেকে আশি সব ধরনের মানুষই আড্ডা দিতে আসে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব ধরনের মানুষই বসে আড্ডা দিচ্ছে। ইয়ং থেকে বয়স্ক সব ধরনের মানুষই এখানে আসে বিকাল হলে। তো এখানে একটা মূর্তি আছে, তো যার হাতে বিশ্ব বাংলার লোগো আছে। চলো এগিয়ে চলো, সামনে আরো অনেক মূর্তি আছে, আমরা দেখব।
তো আমাদের এখানে একটা হাওড়া ব্রিজের রেপ্লিকা তৈরি করা হয়েছে, আর সামনেই আছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর। এটা রাতের ভিউ জাস্ট অসাধারণ লাগবে, খুব সুন্দর লাগবে রাত্রে।
বিশ্ব বাংলা, যেখানে সব ধর্ম মিলেমিশে এক হয়ে থাকে মানুষ। এই হচ্ছে বাংলার ঐতিহ্য, সংস্কৃতি, সবকিছু। এখানে একটা কাঠগোলাপের গাছ। হ্যাঁ, আর এই হচ্ছে আমার ভালোবাসার পাটুলি। হ্যাঁ, রাতের বেলা খুব সুন্দর। কাঠগোলাপ গাছগুলোকে কি সুন্দর কাটিং করে রেখে দেখো, ঝাড় হয়েছে কি সুন্দর।
এই Patuli ঝিলপাড়ে দুর্গাপুজোর সময় এই রাস্তা বরাবর সুন্দরভাবে আলপনা দেয়া হয়, দেখতে জাস্ট অসাধারণ লাগে, যা এই জায়গার রূপটাই অন্যরকম করে তোলে। তো তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে আলপনা দেওয়া আছে। তো এরপর সামনে একটা দুর্গা ঠাকুরের সুন্দর স্ট্যাচু আছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল ঠাকুরটাকে। এটা তো জাস্ট দিনের ভিউ তোমাদের দেখাচ্ছি, রাতের পাটুলিকে দেখলে তোমরা মানে কি বলবো প্রেমে পড়ে যাবে। আর এখানে রয়েছে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি সেই দক্ষিণেশ্বরের মন্দির এবং প্রতিমা, যা এই জায়গার মাহাত্ম্যটাকে সত্যি আরো অনেকটা বাড়িয়ে দিয়েছিল। সত্যি কথা বলতে তোমরা এখানে এলে একটা ফ্রেমের মধ্যেই kolkata র সব ফেমাস জায়গার স্ট্যাচু দেখতে পাবে, যেটা সত্যি আমার কাছে একটা ইউনিক লেগেছিল। আর এখানে একটা রথ আছে, যেখানে স্বামী বিবেকানন্দ সেই রথ চালাচ্ছেন এবং পিছনে বসেছিলেন রামকৃষ্ণ এবং মাতা সারদা দেবী।
তো এতক্ষণ যেটা দেখলে সেটা ছিল পাটুলির ডে ভিউ। তো দিনের বেলা পাটুলি কেমন লাগে সেটা দেখালাম তোমাদের। তো এবার আমরা কিছুক্ষণ বসে রেস্ট নেব আর লাইট জ্বলা পর্যন্ত অপেক্ষা করব। যখনই লাইট জ্বলবে তখন আমরা ফের তোমাদের সঙ্গে নাইট ভিউটা শেয়ার করে নেব। সাথে নাইটে এই লাইনতে অনেক দোকান আছে, সেগুলোতে বসে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, সেটাও তোমাদের বলে দেবো যে এখানে কী কী পাওয়া যায়। আর সব কিছুই থাকবে ভিডিওটার মধ্যে, তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো পাটুলির দোকানগুলো শেষ হয়ে যাওয়ার পরেই এখানে রাস্তার অপোজিটে একটা পার্ক আছে, বেনুবন ছায়া। তো যারা তাড়াতাড়ি আসবে তারা এই পার্কটার ভিতরে ঘুরে আসতে পারো। পার্কটা অনেকটাই বড় এলাকা নিয়ে। আর তাছাড়াও পার্কের ভেতরে ঢুকলে যারা বোটিং করতে ভালোবাসে তাদের জন্য বোটিং করার সুবিধা আছে। আর কাপেলদের জন্য তো খুব ভালো একটা জায়গা। তো তোমরা যারা কাপেলরা আসো নিশ্চয়ই একবার ওই পার্কটাই ঘুরে এসো। তো এবার তোমাদেরকে বলে দিই পাটুলি কিভাবে আসবে। পাটুলি অনেক রকম ভাবেই আসতে পারো তোমরা। তো তোমরা বাসে করেও আসতে পারো, রেলের পথেও আসতে পারো, কিংবা প্রাইভেট গাড়ি নিয়েও আসতে পারো। তো আমাদের যেহেতু বাড়ি বজবজে, তো আমরা এখান থেকে বজবজ থেকে রেলপথে এখানে এসেছি। আর এখানে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে শহীদ ক্ষুদিরাম। শহীদ ক্ষুদিরাম থেকে নেবে পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটে তোমরা পৌঁছে যাবে পাটুলির market এ। পনেরো পনেরো পনেরোটা কুড়ি পনেরোটা দাও। তো আমরা এখন ঘটি গরম কিনে নিয়েছি, তবে এই ঘটি গরমটা একটু খাবো বসে বসে। বেশ ভালো খেতে, খাবে?
আরে মা রাধে মা, একটু কিছু দেনা মা গোপালকে, ভালো থাকো।
আবার আমার পরে
ওকে বলেছে আউট অফ আউট।
টাকা চাইছে গোপালকে, সবাইকে দেবো, আমাকে আগে দিক, আমি সবাইকে দেবো, আগে গোপাল আমাকে দেখুক। আমি একটু হাতটা ধোবো।
কি আছে? কি নাম তোমার?
আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
ও চেনে না, চেনে না, কি হয়েছে? আসো আসো, কাম কাম কাম। কি নাম তোমার?
Oreo.
Oreo, Oreo come, Oreo come, Oreo come. আমাদের একটা আছে, তার নাম রোজ, জানো? ঘুরতে বেরিয়েছো? গরম হচ্ছে বোধহয়। হ্যান্ডশেক করবে?
One hour later.
তো ফাইনালি সন্ধে হয়ে গেছে, আমরা যে সময়টার অপেক্ষা করছিলাম সেই সময়টা চলে এসেছে। চারিদিকে আলো জ্বলে গেছে এবং এবারে তোমাদের সঙ্গে আমরা সেই পাটুলির রাতের যে সুন্দর দৃশ্য সেটাই শেয়ার করে নেব।
তো চলো তোমাদের রাতে patuli কীভাবে কিরকম সেজে ওঠে, কিরকম দেখতে লাগে সেটা তোমাদের দেখা।
হ্যাঁ, patuli কিরকম ভাবে রাতে সেজে ওঠে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
চলো।
চলো। তো এই হচ্ছে রাতের patuli, কত সুন্দরভাবে চারিদিকে লাইটে সেজে উঠেছে দেখো। সামনেই আছে একটা সুন্দর দুর্গা প্রতিমা। দিনের বেলা একরকম ভিড় ছিল, রাত্রে আলো জ্বলার পর পাটুলির রূপই পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এখানে একটা সুন্দর দুর্গা মূর্তি, তার পাশেই আছে হাওড়া ব্রিজ,
এটা কিন্তু অরিজিনাল হাওড়া ব্রিজের থেকে কিন্তু কম নয় না।
একদম
আর এখানে একটা কার মূর্তি, এটা বিবেকানন্দের মূর্তি।
স্বামী বিবেকানন্দ। আর তার পাশেই আছে হাওড়া ব্রিজ এবং তার সামনে আছে দুর্গা পুজো, দুর্গা ঠাকুরের মূর্তি।
আর ওই যে হাওড়া ব্রিজ।
একদম আমাদের সবার প্রিয় হাওড়া ব্রিজ।
আরে আমি
আর এই হচ্ছে সেই সবার পছন্দের জায়গা। এখানে জাস্ট ছবি অসাধারণ হচ্ছে রাত্রিবেলায় নাইট ভিউ। এখানে বলছি সত্যি বিকালের পর থেকে আড্ডা দেয় একদম আমার ভালোবাসার শহর, সরি আমার কেন, আমাদের সবার ভালোবাসার শহর kolkata.
আমার ভালোবাসার শহর kolkata.
সত্যি kolkata য় যারা থাকে তারা পাটুলিতে না আসলে অনেক কিছু মিস করে ফেলবে। এখানে একটা স্পাইডারম্যান যাচ্ছে ছোট। আর এই হচ্ছে আমাদের বিশ্ব বাংলার লোগো।
বাবা আইফোন।
তো দিনের বেলায় তো এটা দাঁড়িয়েই ছিল, রাত্রে আলো জ্বালার পর এটা ঘোরা শুরু করে দিয়েছে। খুব সুন্দর করে সাজিয়েছে পাটুলিকে। এখানে আরেকটা আছে আমার ভালোবাসার শহর Patuli.
তখন গোল্ডেন রিট্রিভার দেখেছিলেন, এখন ডালমিয়া
স্ট্রিট ডগ। আমি ভাবছিলাম এটা খরগোশ, আমি ভাবলাম ওটা খরগোশ।
পাশে বিড়াল আছে। আচ্ছা, এই এই সিটটাই তো বোটিং করে বসতে পারে। হ্যাঁ,
কি বলেই করেনি, হয়তো কোনো সময় তৈরি করবে। তো এবারে চলে এসছে আমাদের ফের আবারও একটা দুর্গা মূর্তি। দুর্গা পুজোর আগে এখানে এসে সত্যি মনটা খুব ভালো হয়ে গেল। এখন থেকেই দুর্গা ঠাকুর দেখা শুরু হয়ে গেল। তো এবারে চলে এসছে আমাদের সবার প্রিয় দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির।
তো এখানে এসে মনে হলো যেন মায়েরই দর্শন পেয়ে গেলাম। অনেক তার তার সামনেই আছে একটি রথ, যেখানে কিনা বিবেকানন্দ বসে মা সারদা ও রামকৃষ্ণ ভাইকে রথের করে টেনে নিয়ে যাচ্ছেন। আর এরপর থেকে শুরু হয়ে যাচ্ছে বিভিন্ন খাবারের দোকান। ফার্স্টেই আছে যেটা ফেমাস শপ, চা উইথ নচিকেতা। তো এখানে বসে দাঁড়িয়ে সবাই চায়ের আড্ডা দিতে দিতে নচিকেতার গান শোনে। হ্যাঁ, এটাই হচ্ছে চায়ের ফেমাস দোকান, চা উইথ নচিকেতা। হ্যাঁ, এরপরেও বিভিন্ন বিভিন্ন খাবারের দোকান রয়েছে। তো এই দক্ষিণেশ্বরের মন্দিরের পাশেই হচ্ছে এই ফেমাস চায়ের স্টল, চা ও নচিকেতা। এখানে সারাক্ষণ নচিকেতা। এই যে আমাদের বড় মশাই নিয়ে চলে এসছে চা। তো চলো সে বলো কেমন? হ্যালো, নচিকেতা গান শুনতে শুনতে ভালো লাগছে চা খেতে?
গরম গরম
খুব গরম, আস্তে খাও, আস্তে আস্তে।
গরম হয়ে গেছে। চায়ের কোয়ালিটি ভালো,
ভালো, ঠিক আছে, চা এনজয় করো। ছিল পাটুলির পুরো রাতের ভিউ। আমাদের পাটুলি পুরো ঘোরা হয়ে গেছে। এবার আমরা যাবো পাটুলির অপোজিটে patuli floating market এ। তো চলো এবার floating market এ যাওয়া যাক।
করার জন্য, নিজের ভোটকে নিজে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে ভোট প্রয়োগ করতে হবে, তারপরে মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে, স্বাধীনভাবে ভোট দিতে পারবে।
হ্যাঁ,
তাই সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় সেই আন্দোলন করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে তেরো জন শহীদ হয়েছিল, তেরো জনকে প্রাণ দিতে হয়েছিল।
চলে floating market টা হচ্ছে এই সাইডটায়।
এইটা হচ্ছে ফ্লোটিং মার্কেটের গেট। তো এখান থেকে floating market এ যেতে হয়।
floating market এ যেতে কোনো টিকিট করতে লাগে না।
না, এটা ফ্রি, এখানে গিয়ে তুমি শপিং করতে পারো।
মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা
তো এই হচ্ছে floating market এর এন্ট্রি, এই হচ্ছে floating market. তো অনেক বছর আগে একবার এসেছিলাম, আবার এসেছি। চলো দেখা যাক এখন কেমন আছে floating market. তো এই হচ্ছে floating market শুরু হয়ে গেল, জলের ওপরের রাস্তা। তো এখানে জলের ওপরেই বিভিন্ন নৌকার ওপরে বসে মানে বিভিন্ন দোকান ছিল। তো এখন আমি খুব বেশি দেখতে পাচ্ছি না, অল্পই দেখতে পাচ্ছি। তো সেগুলোই ঘুরে আসি, চলো। এখনো কয়েকটা দোকান আছে নৌকার ওপরে।
আমরা স্মরণ করি সেই সমস্ত শহীদদের, আর আমরা বলি এই শহীদদের রক্ত হবে না তো রক্ত। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত লোকসভা নির্বাচনে বিজয় উৎসব বিজয় উৎসবে আমরা
তো ঢুকতেই ফার্স্টে একটা আইসক্রিম দোকান দেখতে পেয়ে গেছি আমরা, পড়ে যাবো তুমি। তো এখানে আর একটা মাছ ভাজার দোকান আছে,
কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ধন্যবাদ মহাশয়কে মূল্যবান বক্তব্য রাখার জন্য। এরপর আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করবো
খাবে নাকি পকোড়া? তো এখানে আর এদিকে আরো দোকান আছে, এসো। এখানে ফুচকা আছে, তো এখানে স্ট্রবেরি দোকান আছে। দেখো এদিকে চারিদিকে অনেক অনেক দোকান আছে। হুম, দেখো পানায় ভর্তি হয়ে গেছে জলগুলো। এইগুলো কি পানা? দেখো আমাদের এখানে এরকম পানা দেখা যায় না তো।
এটা কচুরি পানায় কিন্তু একটু আপডেট, মানে হাইব্রিড যা।
kolkata হর্সন। সত্যি আমাদের ওখানে তো এরকম পানা আমি দেখিনি কোনোদিনও। তোমরা দেখেছো গাইস, তোমাদের ওখানে এই পানা হয়ে আছে?
এখানে নৌকাগুলো কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে আছে, এটা বলে।
হ্যাঁ, নৌকাগুলো তো দোকান, মানে পরপর সাজানো সাজানো দোকান তো, এ তো আর খুব হ্যাঁ খুব বড় পুকুর না যে,
এই একটা ঝিলের ওপরে, যে ঝিলটা হচ্ছে কচুরিপানায় ভর্তি, আর ঝিলের ওপরে এরকম নৌকার মতো করে দোকান করা আছে, নৌকাগুলো দাঁড়িয়ে আছে, নৌকার মধ্যেই দোকান।
হ্যাঁ দোকান করা আছে, বিভিন্ন দোকান আছে।
এখানে সব রকম দোকানই আছে। তো ফ্লোটিং market টা আগের থেকে অনেকটা মানে খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, তো এখন তো দেখছি প্রায় অনেকটা বন্ধ,
চলো দেখি এখানে সবজিও পাওয়া যায়।
সবকিছু পাওয়া যায়। আগে আমি যে সাথে মাছও দেখেছিলাম, দেখে আসো, ভাঙা আছে কিন্তু। হুম, যারা আসবে গাইস সাবধানে আসবে, পায়ে অনেকটাই ভেঙে ভেঙে গেছে। হুম, হ্যাঁ রাস্তা খুবই খারাপ। না এগুলো একটা সময় হয়তো ছিল, কিন্তু এখন আর বসে না এগুলোতে।
দোকানের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
তো আমার যতদূর মনে হচ্ছে এখানে বেচাকেনা তেমন হয় না, সেই কারণেই দোকানগুলো উঠে গেছে। তো জায়গাটা কিন্তু খুব সুন্দর করেছিল, অনেকটা বড় এরিয়া নিয়ে অনেকগুলো দোকান ছিল এখানে। আমি একটু নৌকায় বসে পড়ি।
এতটা বড় market যেতে যেতে হাঁপিয়ে পড়েছে, তাই বসেই পড়েছে।
হ্যাঁ, অনেক কষ্ট করে আসতে হচ্ছে, দেখো সব ভেঙে গেছে। তো জল নেই, তবু আমি জল তুলছি। তো এই ছিল পুরো ফ্লোটিং মার্কেটের ভিউ। তো এখানে এখনো অনেক দোকান আছে যেগুলো ডেলি বেসিসেই বসে। এখানে দোকান দু টাইম বসে, একটা হচ্ছে ভোর পাঁচটা থেকে দুপুর একটা দেড়টা পর্যন্ত, আবার বিকালের টাইমটা যেটা হয় সেটা হচ্ছে বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। তো সেই টাইমের মধ্যে সবাই এখানে আসে, ঘোরা ঘুরে কেনাকাটি করে, সব কি করে। তোমরাও আসলে এখানে ঘুরে যাবে, এখানে অনেক দোকান আছে, সেখান থেকে খাওয়া দাওয়াও করতে পারো। তো এই চলো, তো এই ছিল patuli এবং patuli ফ্লোটিং মার্কেটের ওভারঅল ভিউ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা নতুন ভিডিওটা দেখছো, মানে আমার চ্যানেলে যারা নতুন, তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।